জেলার ইতিহাসকে রক্ষণাবেক্ষণের দাবিতে জেলা পরিষদের দ্বারস্থ হল হিস্ট্রিক্যাল সোসাইটি অফ উত্তর দিনাজপুর নামে একটি সংগঠন। সোমবার রায়গঞ্জে কর্ণজোড়া অবস্থিত জেলা পরিষদ ভবনের সভাধিপতি পম্পা পালের কাছে ডেপুটেশন পেশ করা হয়। সংগঠনের পক্ষে বিপুল মৈত্র জানিয়েছেন, উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন প্রান্তে প্রাচীন ইতিহাস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেমন উকিলপাড়ার পীরের দরগা, বাহিন রাজবাড়ি, মারনাই রাজবাড়ি, মনের শিব মন্দির সহ অনেক বিশেষ নিদর্শন তার জৌলুস হারিয়েছে। সেই সমস্ত স্থানগুলোতে ঠিকভাবে বোঝা যায় না। জেলার এই সমস্ত ইতিহাসকে রক্ষণাবেক্ষণ করার দাবি জানিয়েছেন তারা। এছাড়াও জেলার লোকসংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সরকারি আরও সহযোগিতার দাবি জানানো হয়েছে।
আমরা জেলার ইতিহাস ঐতিহ্য নিয়ে যথারীতি বিগত 2 বছর ধরে কাজ করছি। জেলার বিভিন্ন প্রদর্শনী এবং জমিদার বাড়ি যাই, তো ওটা যদি একটু সংস্কারের ব্যাপারটা আসে এবং যেগুলো সেটা যেহেতু 200-250 বছরের পুরনো শিব মন্দির এবং সেটা আমরা কেন সংরক্ষণের আমরা জেলার ইতিহাস ঐতিহ্য
হিস্ট্রিক্যাল সোসাইটি অফ উত্তর দিনাজপুরের পক্ষ থেকে জেলা পরিষদের মাননীয় সভাধিপতির সঙ্গে দেখা করলাম এবং তাকে একটা স্মারকলিপি দিলাম। আমরা জানি আমাদের জেলাতে রাজ্য হেরিটেজের দুটো জায়গা আছে। একটা হচ্ছে আমাদের উকিলপাড়ার যে পীরের দরগা আছে সেটা, বাইন রাজবাড়ি যেটা, কিন্তু সেগুলো এখন পর্যটক বা রায়গঞ্জের মানুষ সেখানে গেলে সেই জায়গাগুলো ভালোভাবে দেখতে পারে না, অর্থাৎ তার যে রক্ষণাবেক্ষণ সেই জায়গায় যথেষ্ট পরিমাণে ঘাটতি আছে বলে জায়গাগুলো নষ্ট হতে যাচ্ছে। এর সঙ্গে বাহিনটা এই জায়গায় আছে, তারপরে মারনায় রাজবাড়ি, সেটাও এত ভগ্নদশায় আছে যে মানুষ ওই জায়গায় গেলে চিনতেও পারছে না বা ওই জায়গা পর্যন্ত পৌঁছানো যাচ্ছে না। চূড়ামনের শিব মন্দির, হেমতাবাদের যে থানা যেটাকে কেন্দ্র করে পরবর্তীকালে রায়গঞ্জের পুলিশ স্টেশন তৈরি হয়েছে, এরকম বেশ কিছু জায়গা আছে যে জায়গাগুলো রক্ষণাবেক্ষণ যদি করা যায় তাহলে দুটো দিক হবে। একটা আমাদের জেলার ইতিহাস, তার যে সংস্কৃতি সেটা সম্পর্কে মানুষ জানতে পারবে, একই সঙ্গে আমাদের জেলার মানুষ যেমন অন্য জায়গায় বিশেষ করে শীতকালে বিনোদনের জন্য কিছুটা হলেও যায়, আমাদের এই জায়গাগুলো যদি ঠিকঠাক মতো রক্ষণাবেক্ষণ করা যায় তাহলে আমাদের জেলার সেই জায়গাগুলো মানুষ বিনোদনের জন্য আসবে। এর অর্থটা হলো আমাদের জেলার অর্থনীতিটা সেই জায়গায় অনেকটা পূর্ণতা পাবে। ফলে একদিকে জেলার ইতিহাস সংস্কৃতি যেটা সেটাকে রক্ষা করা, তার সঙ্গে যে অর্থনৈতিক সংস্কৃতিটা যুক্ত আছে সেটাকেও যাতে পুনরুজ্জীবিত করা যায়।